মিলাদুন্নী এবং সিরতুলনী নিয়ে টানাটানি করতে করতে কোন ব্যক্তি যদি মিলাদুলনী কে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে সন্দেহ আছে না সিরতু আছে কে অস্বীকার করলে কুপুরি করবে কাফের হয়ে যাবে কোনো না সুযোগ মিলাদুন্নবী মানে রসুনে পা যে এসেছেন ওটার উপর খুশি হওয়া

ছিল উনার নাম কি শয়তান বলে আজকে আমি কাপড় সুপুরে বেশ নবী যেটা আসছে ওই নবী মনে হয় সব মানুষকে জান্নাম থেকে তুলে তুলে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দেবে আমি শয়তান মনে হয়

ডাক দিয়ে বললেন ও তোমার কাছে পাঠাবো নাকি দিনকে মনুনীত করে দিনের কাছে পাঠাবো আমার নবীকে ওই সময় আল্লাহ তাআলা দেখতে মানে ও দিন দুইজনের সাথে झगড়া করিও না দুইজন দুইজনের সাথে মারামারি করিও না ফতনা ফসাদ করিও না চালাচালি করিও না আমার প্রিয় হবি আমার প্রিয় নবী তোমাদের মধ্যে রাত এবং দিন দুইটার মাঝখানে রসুলকে পাঠিয়ে দিয়েছেন বলেন রসুল আমাদের আফুনজন না বিপজ্জনক কত অনুভব বিপজ্জনক না বিপজ্জনক কাজের জন্য ভালো করে খেয়াল করুক

নবী বলেছেন তুমি ঠিক বলেছ সিদ্দিক একবার অপবক্কর সিদ্দিক নবীর দরবারে আসলেন সারা দুনিয়ার মধ্যে আমি যত মানুষ দেখলাম যত মানুষ দেখলাম আপনি নবীর মতো এত সুন্দর আর কোন চেহারা দেখি না আমার নবী বললেন ও আবু বকর সিদ্দিক তুমি ঠিক বলেছ আবু জাহেল চলে গিয়েছে সাবরাম আমার নবীকে জিজ্ঞেস করে আর সুল্লা হ্যাঁ আমি বল্লা গো ও মারাদয়ের নবী রে আবু জাহেল আপনাকে বিশ্রী বলেছে আপনি বলেছেন সত্য বলেছেন সিদ্দিক আপনাকে সুন্দর বলেছে। আপনি বলেছেন সত্য বলেছেন আপনি বলেছেন ঠিক বলেছেন এটার মানে আমরা বুঝতে পারি নাই নবী বলেন ও আমার সাহাবেরা আমি নবী হলাম তার আর কুদরত না আমি নবীর দেখে যদি কোনো মানুষ দেখে ওই মানুষ তার চেহারা কে দেখতে পাবে ওই মানুষ তার নিজের সুরতকে দেখতে পাবে আমার সামনে যখন আবু জাহেল সামনা সামনে যখন দাঁড়িয়েছে আবু জাহেল সামনা সামনে দাঁড়ানোর কারণে তার নিজের চেহারা আবু বক্কার সিদ্দিক যখন আমার সামনে দাঁড়িয়েছে আবু বক্কার সিদ্দিক তার নিজের চেহারা দেখেছে কুদরতের আয়না প্রসুলের পাপ কুদ্রতে বলেন না